এইটা আবার কি সাপ দেখেন তো, চেনেন কিনা খেয়াল করেন। দুটো পাও সমান করে খাড়ান। এর ভাবই ভালো না, কারণ বেহায়া কামড় দেয়। তবে এই সাপটা ধরা পড়ছে জায়গাটা চিনবেন, জায়গাটা হইলে এই যে পাবনার পাশে জায়গাটার নাম হইলে কালী কেলিকো কঠোর মেল। ওই জায়গাতে না সাপ ধরা পড়ছে কালীর মন্দির থেকে, তো সাপই না, শালার ফনাটা হইলে এত হ্যানি এই বাক্স আছে পিপারে দেখছেন। শালা সকালে বাড়ি করলি এক কালার, বিকালে বাড়ি করলি এক কালার, রাতি খাবার দিলে আর এক কালার। এ শালা জেন না পরি না দেবদেবতা, এই দেখেন নিজেই চিনে আমি সাপটা মাটির সারি। শালা কিভাবে ড্যান্স করে খেয়াল করেন।
কয়টা বাই করছিস
ওই এটা দেখাইছি কেবল।
এতক্ষণ পর্যন্ত?
হয়
কালীবাড়ির দিকে দেখাইছিস?
না, ওটাও দেখাইনি, এটা বাড়ি করে
তোরে কইলাম যে সব মানুষে দেখে নাই, বাই করবো, এটা বাই করছিস, এই এই কামড়াসটা এটা বন্ধ কর। সাপ একটা দেখেন কালীবাড়ি থেকে ধরেছি, যতগুলো লোক দাঁড়িয়েছেন, যদি কোনো ব্যক্তি বলেন আমি এই সাপটাকে লাঠি দিয়ে পিটাই মারছি, কাউকে মারা দেখছি, 200 টাকা ইফতারির জন্য উপহার বকশিস। দেখেন তো সাপটা চিনেন কিনা? মাটিতে ছেড়ে দিলে অটোমেটিকলি কালার সেন্স, আপনার গায়ের পশম দাঁড়িয়ে যাবে। সাপটা আপনারা দেখেছেন? যারা পাবনা পুলিশ লাইন মাঠে 20 তারিখে ডিসি সাহেবের প্রোগ্রামে গিয়েছেন, সাপটা তারা দেখেছেন। 21 তারিখের পেপার যারা পড়েছেন তারা দেখেছেন। কয়েকটি সাপ দেখেন গলার ভিতরে, একটি সাপ মুখের ভিতরে। সুতার চঞ্চল কালনাগ ভেওলা লক্ষিন্দরকে লোহার বাসের ঘরে কামড়াই মারছিল। এটা তারই জন্ম ধরা। আমি সাপটাকে বের করে দেখেন তো চিনেন কিনা। তবে কালীবাড়ির সাপটা আমার সামনে দিয়ে তোর ওই জায়গায় আমি সাপটা বের করে দেখেন, সাপের কামড়ে মাজার ব্যথায় কষ্ট পায়। খেতার সুতো পেঁচে গাছটা মাজায় বাঁধবেন, বলা বক্তব্য শেষ, গাছটার নাম শোনেন, তার আগে সাপটার দিকে তাকান। ওটা বন্ধ কর, বাক্স এক জায়গায় কর। গাছের কথা বলছি এই জন্য দাম নাই, কারণ আমরা one time horse film double ঘোড়া তিন ঘোড়া খাওয়ার লোক। আজকাল চায়ের দোকানে ওষুধ পাওয়া যায়, আমি ঘোড়া হবো, তিন ঘোড়া কিনে খায়, জিনসেন পাওয়ার কিনে খায়, সারা রাত গাড়ি চালায়, সকালবেলা চার হাত পা ভেঙে হয় বিলাই সাপিনি। এদিকে চাপ দেন তো একটু, তুমি ওখানে থাকো, এদিকে চাপো তুমি, আগে দাঁড়াও। বিসমিল্লাহ। যার জবানে ঠাটা পড়ছে বুবা লোক কথা বলবেন না, যার জবান খোলা কথার জবাব দিবেন। আমার হাতে রেখে তুললাম এই মাটি হাতে নিয়ে বললাম, শুধু গাছ দেখাবই না, ফিসাবিলিল্লাহ।
মাটি।
8 থেকে 10টা গ্রামে 10 টুকরা গাছ মাগনা চলে যায়, মাজার ব্যথাটা দূর হয়, এক শিরা ভালো হয়, স্বপ্নদোষ বন্ধ হয়, বেকালিঙ্গ শুধু হয়, পাতলা বীর্য গাঢ় হয়, মেয়েদের গোপনের বড় কথা বলেন কি বড়?
কোরআন বড় কোরআন।
আমি কোরআন পড়তে জানি না, আমি কোরআন বিশ্বাসী, আল্লাহর কোরআন। আর বাংলার দানীয় গাছকে যারা